বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে, গনেশ উল্টে গেছে। এই কথাটির মানে কোনো মানুষ, কোনো দায়িত্বশীল মানুষ এবং খুব যাকে মানুষে মানে, সেই মানুষগুলো যখন কথা, যে কথাটাই বলেছিল এই কথাটি আবার ফিরিয়ে নেয়, সেই কথার মধ্যে থাকে না, তখন মানুষ একটা কথা আমাদের গ্রাম বাংলায় বলে গনেশ উল্টিয়ে দিয়েছে। সেই প্রেক্ষাপটে আমি আজকে একটি কথা বলবো, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনেন। যে আমাদের বর্তমান যে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার আছে, ডক্টর ইউনূস, তিনি আজ এক কথা বলেছেন, সেই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট তিনি পাল্টিয়ে দিয়েছেন। তিনি আজ সুইজারল্যান্ডে এক অনুষ্ঠানে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, জনগণ যদি চায় আমরা নির্বাচন দিয়ে দিব। এটা কেমন একটি কথা! জনগণ কে কে ওনার কাছে চাইবে? আগে উনি কি বলেছিল আপনারা দেখেছেন, উনি বারবার জাতির কাছে ওয়াদা দিয়েছে, উনি বলেছে যে এমনও বলেছে যে আমি তো ক্ষমতা থাকতে আসি নাই, আমি নির্বাচন দিয়ে চলে যাব। যদি সবাই সংস্কার সম্পূর্ণ না চায়, অল্প সংস্কার চায়, তাহলে অল্প সংস্কার করে আমি নির্বাচন দিয়ে চলে যাব পঁচিশ সালের মধ্যে। আর যদি সরকার সংস্কার একটু বেশি করতে হয় তাহলে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে। তিনি এই কথা বলেছেন, এটা একবারে নির্বাচন কমিশনারও বলেছে আমরা পঁচিশ সালের জন্য প্রস্তুত নির্বাচন করার জন্য। কিন্তু তিনি আজ সুইজারল্যান্ডে কি বললেন? যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, নির্বাচন দেওয়ার জন্য প্রস্তুত, জনগণ যদি চায়। এই জনগণটা কে? কে ওনার কাছে নির্বাচন চাইবে? জনগণ জনগণ তিনি কি চাচ্ছেন জনগণ আবার রাজপথে নামে আন্দোলন করুক, রাস্তাঘাট ব্লক করে হরতাল দেখ? তিনি কেমন কথা বললেন যে জনগণ যদি চায়। তো এই কথাটি এই জন্য আজকে আমি বলছি যে জনগণ কথা উনি বলছেন না। আপনারা দেখেছেন আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নাগরিক কমিটি করেছে, সেটার সভাপতি আহ্বায়ক যিনি নাসিরউদ্দিন পাটোয়ারি, আমরা পাঁচই আগস্টের পর আগে আমার মনে হয় না কেউ আমরা কোনোদিন স্বপ্ন তার নাম শুনেছি।
যারা রাজনীতি সচেতন বাংলাদেশের, আমি আপনাদেরকে বুকে হাত দিয়ে বলতে বলবো যে আপনারা বলেন কেউ তার নাম শুনেছেন কিনা। সে এখন মনে করতেছে বাংলাদেশের মধ্যে সে জাতীয় নেতা, ডক্টর ইউনূসের পরে এখন সে আছে জাতীয় নেতা। সে হাসনাত আবদুল্লাহ আর সারজিস আলম, এই তিনজনে বাংলাদেশের মধ্যে, আর হান্নান, এই চারজন বাংলাদেশের মধ্যে জাতীয় নেতা, আর কেউ জাতীয় নেতা নয়। আজকে নাসিরউদ্দিন কি বলল আপনারা শুনেছেন? নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যেই তারা বৈষম্য আন্দোলনের যেই একটা অনুষ্ঠান হয়েছিল শাহবাগে, সেখানে সে বলেছে যে গণপরিষদ নির্বাচন হবে, আপনারা নির্বাচনের প্রস্তুত হন। সে বাংলাদেশের কি, সে কিভাবে ঘোষণা করে গণপরিষদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, উপজেলা চেয়ারম্যান, পৌরসভা, এগুলা নির্বাচন হবে, সে কিভাবে ডিক্লেয়ার দেয়? সে আজকে সরাসরি বলছে যে আপনারা গণপরিষদ নির্বাচনের, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আর আমাদের এই কথার উপরে যদি কেউ তারা অন্য মত মতাদর্শ অর্পণ করে এবং তারা যদি আমাদের এই ইয়াতে না থাকে, অন্য চিন্তা ভাবনা করে, তাদেরকে আমরা ফেসিবাদ আওয়ামী লীগের মতো তাদেরকে আমরা বিতাড়িত করবো। এটা কাকে হুমকি দিচ্ছে? অবশ্যই এটা বিএনপিকে হুমকি দিচ্ছে। আজকের জায়গায় আজকে যদি আওয়ামী লীগ, বিএনপির জায়গায় আওয়ামী লীগ থাকতো, তাহলে তার এই কথায় আজকে রাত্রের মধ্যেই তো আন্দোলন শুরু হয়ে যেত। কিন্তু বিএনপি ক্ষমতার জন্য তারা নিশ্চুপ হয়েছে। তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাদের নিজের কাছেই লজ্জাবোধ লাগছে। অবশ্যই দীর্ঘদিন জনগণ ভোট দিতে পারে না, যে প্রক্রিয়ায় হোক বিএনপি নির্বাচনে যায় নাই আওয়ামী লীগের আমলে, সে বিএনপির দোষ, আওয়ামী লীগের দোষ, শত দোষ, এর মধ্যে বিরাট সংখ্যক দেশের মানুষ ভোট দিতে পারে না, অবশ্যই এটা আমরাও মানি। কিন্তু এখন পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন, পাঁচই আগস্টের আপনাদেরকে আমি বুকে হাত দিয়ে বলতে বলবো, জুলাই যে আন্দোলন হয়েছে আপনারা দেখছেন টিভিতে সাক্ষাৎকারে যারা মারা গিয়েছে দুই একজন বাদে ম্যাক্সিমাম যারা মারা গিয়েছে তাদের গার্জিয়ানরা কি বলেছে? অনেকে বলেছে আমার ছেলে লেদে কাম করতে যাচ্ছে, কেউ বলছে আমার ছেলে দোকানে গেছিল, কেউ বলছে আমার ছেলে দেখতে গেছিল, এভাবেই তারা মারা গেছে। কিন্তু কেউ এমন বলে নাই যে আন্দোলন করতে গিয়ে মারা গেছে। আপনারা আমার কথাগুলো আপনারা তখনকার টিভির কাটিংগুলো দেখেন, কেউ বলে নাই যে আন্দোলন করতে গিয়ে হাসিনাকে সরকার থেকে বিতাড়িত করার জন্য আমার ছেলে রক্ত দিয়েছে। কিন্তু পাঁচ তারিখে শেখ হাসিনাকে ভারত পাঠিয়ে দেওয়ার পর তখন যতজনে মারা গেছে সবার গার্জিয়ানরা বলছে যে আমার ছেলে আমার কাছে বলে গিয়েছে, মা আমার কাছে মাকে বলে গিয়েছে, মা বলছে যে আমার ছেলে বলেছে মা আমাকে বিদায় দাও, আমি আবার নাও ফিরে আসতে পারি, আমি দেশের জন্য আমার জীবনও চলে যেতে পারে, আমি যাচ্ছি, আমার লেগে দোয়া করো। এই কথা পাঁচ তারিখে পরে সবাই বলছে, সবাই বলছে, এভাবে তাদের সন্তানরা বলে গেছে। যাক, আমি সেদিকে যাব না। এখন বর্তমানে আওয়ামী লীগ নাই, ভালো কথা, কিন্তু বিএনপি তো আছে। কিন্তু বিএনপি নির্বাচনের জন্য বলছে, হ্যাঁ, বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা, আয়ামে জাহালিয়া যুগের মতো অবস্থা হয়ে গেছে। প্রতিদিন মবজাস কারে কে মারছে, গাছে ঝুলিয়ে মারছে। বাংলাদেশের ইতিহাসে আপনাদের যারার বয়স সত্তর আশি হয়েছে তাদেরকে আমি বলবো, আপনারা বুকে হাত দিয়া বলেন, এই যে ছয় মাসে যা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে, আপনার জন্মের পাকিস্তান ব্রিটিশ আমল থেকে বাংলা পাকিস্তান বাংলাদেশ এমন ঘটনা দেখেছেন? যা যা ঘটছে প্রতিদিন এমন ঘটনা ঘটছে। কিন্তু আমি বাংলাদেশ জাতীয় দলের ভাইদেরকেও বলবো এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বলবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনদের বলবো, এই যে আন্দোলন হয়েছে, যে ছাত্র আন্দোলন করেছে, এখানে কিন্তু বিএনপি আওয়ামী লীগ যারা আমাদের সন্তানরাও কিন্তু আন্দোলনে ছিল। কেন? প্রথম এটা কোটা বিরোধী আন্দোলন ছিল। ওরা আন্দোলন করতে গিয়ে আমাদের সন্তানরা যারা গিয়েছিল তাদেরকে জিজ্ঞাসা করতে, তুমি কেন গেছো? বলে আমার বন্ধুর শরীরে গুলি লাগছে, আমার বন্ধুকে পুলিশে মারছে। তারা হাসিনার বিরুদ্ধে বলে না যে পুলিশে আমার বন্ধুরে গুলি করছে, আমার বাইরে গুলি করছে, এই জন্য তারা যাচ্ছে। যা হোক, তাদেরকে মোটিভেট করে পরে সরকার বিরোধী আন্দোলনে তারা নিয়ে গেল। এখানে অবশ্যই জামাত, বিএনপি সব দলের অংশগ্রহণ ছিল, কিন্তু আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা নিজেরা একক, তারা বলছে তারাই সব করেছে, আর কেউ ছিল না। যার জন্য এখন বিএনপি নির্বাচন, বিএনপিকে এমনভাবে তারা ক্রিটিসাইজ করছে। অবশ্যই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি সবচেয়ে বড় দল, কমপক্ষে সত্তর পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে তারা। বাংলাদেশ আওয়ামী লীগ যদি নাও থাকে, এখনো আওয়ামী লীগ যদি পঁয়ত্রিশ পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে, তিরিশ পার্সেন্ট লোকের বিএনপি প্রতিনিধিত্ব করে। সেই বিএনপিকে এভাবেই হ্যারাসমেন্ট করছে, তারা কিছু বলছে না। তাদের কি ধমক দিচ্ছে। নাহিদের মতো একটা ছেলে, সে একটা ছাত্রদলের একটা থানার সভাপতির যোগ্যও না, সে ফখরুল ইসলাম আলমগীরকে সে থ্রেট দিয়ে কথা বলছে। কি ধরনের কথা বলছে?
যে আপনারা কোনো ফ্যাসিস্টকে যদি প্রতিস্থাপন করতে চান এবং নির্বাচনের জন্য, নির্বাচনে তারা এভাবে বলছে যে এত লোক, দুই হাজার লোক ছাত্র জনতা রক্ত দিয়েছে এই শহীদরা এই নির্বাচনের জন্য নয়। তারা বলছে যে নির্বাচন নির্বাচন করবেন না, সংস্কার হোক এরপরে নির্বাচন। আর যদি আপনারা বেশি ইয়ে করেন তাহলে আপনাদেরকে ফেসিস্ট হাসিনার মতো আপনাদেরকেও বিতাড়িত করা হবে। কিভাবে তারা থ্রেটিংগুলো দিচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগ এখন নাই, কিন্তু আওয়ামী লীগের আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু এই এই দেশের পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট মানুষের জনগণের প্রতিনিধিত্ব করে। হয়তো বাংলাদেশের আওয়ামী লীগের এক লাখ লোক, এক লাখ লোক হবে না, নাহলে দশ হাজার লোক হয়তো বিভিন্নভাবে তারা হয়তো বিভিন্ন জায়গায় যেতে পারে, কিন্তু এখনো তো লাখ লাখ কোটি লোক ছাত্র জনতা সারা বাংলাদেশের ভিতরে আছে। আপনারা দেখেছেন ফেসবুকের মধ্যে শতকরা নাইনটি পার্সেন্ট স্ট্যাটাসগুলা আওয়ামী লীগের লোকেরা দিয়ে যাচ্ছে। তারা তো বাংলাদেশের ভিতরে আছে। তারা যদি এখনো রাজপথে নামে যে কোনো সময় রাজপথ প্রকম্পিত হবে, কিন্তু তারা শুধু একটা ডাকের অপেক্ষায় আছে। এখন এই অবস্থার মধ্যে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আমি বিএনপি ভাইদেরকে বলবো, যারা আপনারাও স্বাধীনতার পক্ষের শক্তি, আমরাও স্বাধীনতার পক্ষের শক্তি, আমাদের প্রয়াত ইষ্টি রহমান চালাচ্ছে, কিন্তু আপনারা এখনই সতর্ক হয়ে যান। নির্বাচন আর জাতীয় নির্বাচন হচ্ছে না। একদিনে আর আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। আজকে ডক্টর ইউনূসের সুইজারল্যান্ডের যেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আপনারা দেখেছেন কিছুদিন আগে উনি কনফার্ম বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর যদি কোনো কারণে দেরি হয় সংস্কারে তাহলে জুন, আগামী বছরের জুনের মধ্যে হবে। কিন্তু আজকে তিনি বলেছেন, তার কথা আর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কথা একই সুতায় গাঁথা। ডক্টর ইউনূস আজকে বলেছে যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আছি, নির্বাচন দেওয়ার জন্য, কিন্তু জনগণ যখন চাইবে তখন নির্বাচন দেব। এটা কি কথা? এই কথার কোনো মাহাত্ম্য আছে? তাই নির্বাচনে সরকার দিবে না জাতীয় সংসদ নির্বাচন। তারা, আমি আমার এই ছোট্ট মুখে বলে যেতে চাই যে তারা আপাতত সকল স্থানীয় সরকার নির্বাচন, চেয়ারম্যান, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা সব নির্বাচন কমপ্লিট করে তারা একটা দল গঠন করে, কিংস পার্টি গঠন করে সারা বাংলাদেশে যখন তারা দেখবে যে জামাতকে নিয়ে, জামাত আর তারা কিন্তু একই, আলাদাভাবে আছে, কিন্তু নির্বাচনের সময় তারা একসাথে হয়ে তারা একটি সরকার গঠন করার জন্য, আর যারা সারা বাংলাদেশের চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, মেয়র যারা পাশ করবে, পৌরসভার চেয়ারম্যান, সবাইকে কিংস পার্টি নিয়ে এবং বিএনপিতে যারা বিভিন্নভাবে অপকর্ম করে যারা সাসপেন্ড হয়েছে, দলের থেকে বহিষ্কৃত হয়েছেন, তাদেরকে ওই দলে ঢুকিয়ে, আওয়ামী লীগের যারা সুবিধাবাদী তাদেরকেও ওই দলে ঢুকিয়ে তারা তখনই জাতীয় সংসদ নির্বাচন দেবে, তখন তারা কনফার্ম হবে যে তারা একশো সত্তর আশি দুইশো সিট পাবে, তখন নির্বাচন তারা দিবে। এটা যদি পাঁচ বছর লাগে, পাঁচ বছর অপেক্ষা করতে হবে। তাই এখনই আন্দোলনের বাইরে কিছু নাই। আমি দীর্ঘ রাজনৈতিক জীবনের অভিজ্ঞতায় বলতে পারি, আমি এতটুকু জানি, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে বর্তমান বর্তমানে সংসদ নির্বাচন হলে একটা সিট, তিনশো আসনের মধ্যে একটি আসন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কেউ পাবে না। ডক্টর ইউনূস যদি তার বাড়ি চট্টগ্রামে হাটহাজারীতে দাঁড়ায়, সে হাটহাজারীতেও সে পাশ করতে পারবে না। আর অন্য কথা বললাম না। আর এদিকে কুমিল্লাতে, হোমনাতে আসিফ নজরুল, এই দেবিদ্বার এই দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহ, মুরাদনগরে আসিফ, আর এদিকে বাড্ডায় নাহিদ, পঞ্চগড়ে সারজিস আলম, হান্নান, হাতিয়াতে একজনও কোনোখানে পাশ করবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তারা জামানত হারিয়ে ফেলবে। কিন্তু এখন স্পষ্ট হয়ে গেল, আমার কথাটা আপনারা স্মরণ রাখবেন, আমি ফেসবুকে বলে গেলাম, এই জাত স্থানীয় সরকার নির্বাচনের পূর্বে কোনোভাবে তারা আর নির্বাচন দিবে না। তারা এখন বিভিন্ন ছল চাতুরি করে বিএনপিকে তারা তাদের এখন সবচেয়ে বড় টার্গেট বিএনপির লোক লোকদেরকে কিভাবে বিএনপিতে তারা সুবিধা আছে, সুবিধাবাদী আছে, তাদেরকে ওই দলে নেওয়ার, নতুন দলে নেওয়ার জন্য ফেব্রুয়ারিতে যে দল হবে, জামাতের চেষ্টা করতেছে। আওয়ামী লীগ যারা সুবিধাবাদী এই তাদেরকেও ওইসব দলে নিয়ে তারা দল ভারী করার জন্য তারা এই পথে এগিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের আজকের কথায় দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে, তারা আর জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আগে দিবে না। এবং তাদের ডক্টর ইউনূস সুইজারল্যান্ড থেকে যে কথা বলেছে আর তার কথার প্রতিধ্বনি এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে জাতীয় নাগরিক কমিটির নাসিরউদ্দিন পাটোয়ারি, সে ডাইরেক্ট বলছে সে সরকারের কি কোনো পদে নাই, সে ডাইরেক্ট ঘোষণা দিয়েছে আপনারা গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুত হন, সামনে গণপরিষদ নির্বাচন হবে এবং এটাকে কেউ বাধা দিতে চাইলে তাদেরকে শক্তভাবে আমরা প্রতিহত করব, সবাই এই জন্য প্রস্তুত থাকেন। সে যুদ্ধ ঘোষণা দিয়েছে।
তাই বাংলাদেশের সকল স্বাধীনতাকামী এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সকল ভাইদেরকে বলবো, ভাই বোনদেরকে বলবো, আপনারা প্রস্তুত হন। এই স্বাধীনতা বিরোধী শক্তি আপনারা দেখেছেন পাকিস্তানের আইএস বাংলাদেশে এসেছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে এক অস্থিরতা সৃষ্টি করে বাংলাদেশে স্বাধীনতার বিরোধী শক্তিকে তারা পেট্রোনাইজ করার জন্য চীন এবং পাকিস্তানের অর্থায়নে তারা এভাবে এগিয়ে যাচ্ছে। তাই আরেকটি কথা বলবো, সারা বাংলাদেশে আপনারা যে যেখানে আছেন আমার কথাগুলো শুনছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিন্তু পায়ের তলার মাটি নাই। তারা সারা বাংলাদেশের কমিটি নিয়ে তাদের সমস্যা এবং কোনো জায়গায় তারা দাঁড়াতে পারছে না। আর বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয় মানুষে মারছে, আপনারা পেপার পত্রিকা প্রতিদিন দেখছেন। এমনকি তাদের যে সেন্ট্রাল অফিস রূপায়ণ টাওয়ার বাংলা মোটরে, এখানে তাদের অফিসেও তাদেরকে ভুয়া ভুয়া সমন্বয়ক ভুয়া বলে তাদেরকে এখানে মিছিল হয়েছে, তাদের অফিসে তালা লাগিয়ে দিয়েছে। তাই তাদের পায়ের তলা মাটি নাই। তারা কিন্তু যে কোনো সময় যদি কোনো কারণে বিএনপি রাজপথে নামে, তাহলে তারা, আমার বিশ্বাস, তারা এক সপ্তাহ লাগবে না সারা বাংলাদেশে তারা দাঁড়াতে পারবে না। আপনারা সারা বাংলাদেশে তারা এমন একটি অবস্থা হয়েছে, প্রশাসন তাদের প্রতি প্রশাসনের সব কর্মকর্তা বিরক্ত, পুলিশ প্রশাসন বিরক্ত, সেনাবাহিনীর মধ্যে একটা বিরাট অংশ তাদের কর্মকাণ্ডে এমন বিরক্ত হয়েছে যে আমার বিশ্বাস যে আগামী কিছুদিনের মধ্যে তাদেরকে বাংলাদেশের মানুষ যে যেখানে পারবে, যেমন স্বাধীনতার পর ষোলো ডিসেম্বর পর রাজাকারদের যেভাবে মানুষ পিটিয়ে পিটিয়ে দৌড়ে দৌড়ে মারেছে, এভাবে সমন্বয়কদেরকে মানুষ পিটিয়ে পিটিয়ে রাস্তাঘাটে পিটিয়ে মারবে, এমন একটা অবস্থার সৃষ্টি হচ্ছে। তাই সকল ভেদাভেদ বলে ভুলে চলুন, আগামীতে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি সবাই সম্মিলিত হয়ে এই স্বাধীনতার বিরোধী শক্তি যারা আইএসআইয়ের অর্থায়নে বাংলাদেশে একটি পাকিস্তানি যারা নিয়ে যেতে যাচ্ছে তাদেরকে প্রতিহত করে এই সারা বাংলাদেশে এই বৈষম্য ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এই গংদের ঝেঁটিয়ে বিদায় করে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি নিয়ে আমরা রাজপথে আবার আগের মতো আমরা এগিয়ে যাই। অবশ্যই আমাদের বিজয় হবে, এই অপশক্তি অবশ্যই এই দেশ থেকে তাড়াতাড়ি বিতাড়িত হবে। তাই বাংলাদেশ জাতীয় দলের সকল ভাই বোনদেরকে বলবো, আপনাদেরকে যেভাবে আপনাদেরকে জাতীয় নেতৃবৃন্দকে যেভাবে তারা এই কথা বলছে জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, তা অত্যন্ত দুঃখজনক। তারা যেভাবে থ্রেট দিচ্ছে বিএনপিকে, আকার ইঙ্গিতে তারা বলছে যে যারা তাদের বিরুদ্ধে আচরণ করবে, যারা নির্বাচন নির্বাচন করতে যাচ্ছে, তাদেরকে আওয়ামী লীগের মতো আমরা তাদেরকে শিক্ষা দিয়ে দেব। তাই সবাই সতর্ক হয়ে আগামী দিনে চলুন, এই অপশক্তিকে আমরা বিতাড়িত করে। এবং অবশ্যই আর আমার একটি শেষ কথা, সারা বাংলাদেশের আওয়ামী লীগের সকল ভাই বোনদের আমি বিনীত অনুরোধ করছি, আপনারা ফেসবুকে অনর্থক গুজব ছড়াবেন না। এই গুজব এমন একটি অবস্থা সৃষ্টি হয় যে এই গুজব এমন একটা এমন সময় এই গুজবগুলা হয়, এই গুজবে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। কারণ আপনারা জানেন একটা গল্প আছে, এক রাখাল বনের মধ্যে গরু ছাগল রাখতে গিয়ে প্রতিদিন চিৎকার করত। দুপুরবেলা মানুষে খেয়ে দিয়ে যখন ঘুমাতো তখন চিৎকার করতো, এই বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। মানুষ লাঠি বাটি নিয়ে আসতো, এমন প্রতিদিনে আসতো। আরেকদিন ঠিকই বাঘ এসেছে, আর মানুষের মনে হচ্ছে সে প্রতিদিন এইভাবে ডাকে, তখন বাঘে এসে তাকে খেয়ে ফেলেছে, কিন্তু মানুষ আর আসে নাই। ঠিক তেমনি আপনারা যেভাবে গুজব ছড়াচ্ছেন আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা ফেসবুকের মধ্যে, আপনারা এভাবে গুজব ছড়াচ্ছেন, তখন সত্যি একটি ঘটনা, তাও বাংলাদেশের আওয়ামী লীগের জনগণ নেতাকর্মীরা বিশ্বাস করবে না। তাই গুজবে হাত ইয়ে দিবেন না। আর শেষ একটি কথা বলতে চাই, আমি দীর্ঘদিন থেকে বলছি, অনেক দিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড আইডি থেকে বলা হয়েছে, যে কোনো মানুষ আওয়ামী লীগের যে কোনো সংগঠনে থাকুক না কেন, তার যদি কেউ আইডি নাম্বার চায় বা তার টেলিফোন নাম্বার চায়, কেউ যেন তাদেরকে কারো কাছে যেমন না দেয়। এর মধ্যে আপনারা দেখেছেন অনেকেই না বোঝে অনেক পুলিশ প্রশাসন থেকে, থানা থেকে বিভিন্ন লোক এসে আপনাদের বাড়িতে আপনাদের আইডির ফটোকপি নিয়ে গেছে এবং টেলিফোন নাম্বার নিয়ে গেছে, হয়তো আপনারা দিয়েছেন। ভবিষ্যতে আমার কথাগুলো যারা শুনছেন, এই কথা শোনার পর কেউ বাংলাদেশে যে যেখানে আছেন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমর্থিত কারো কাছে যদি কেউ যে কোনো মানুষই আপনার আইডির ফটোকপি বা টেলিফোন নাম্বার চায় বা আপনার অবস্থান সম্বন্ধে জানতে চায়, কারো কাছে আপনি বলবেন না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।